আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে মিরাশানি খামারবাড়ি মাঠ প্রাঙ্গণ থেকে আপনাদের সাথে আছি আমরা Cricketer Alamin পেজ থেকে। আজকে দুটি উপজেলার মধ্যকার একটি প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়েছে। এক প্রান্তে আছেন আশুগঞ্জ উপজেলা এবং অপর প্রান্তে তাদের প্রতিপক্ষ টিম হিসাবে আজকে লড়াই করবে বিজয়নগর উপজেলা। দুটি দলের ক্যাপ্টেন আমরা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে টস কার্যক্রম শুরু হবে। আমরা আপনাদেরকে টস কার্যক্রম এবং কিছু কথা আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বিজয়নগর উপজেলা টসে তারা বিজয় লাভ করেছেন। তাদের সিদ্ধান্তটা আমরা জেনে নেব।
Bat first.
ধন্যবাদ। বিজয়নগর ওনাদের সিদ্ধান্তটা জানিয়ে দিয়েছেন। ওনারা প্রথমে ব্যাট ফার্স্ট করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আমি দলীয় ক্যাপ্টেন রিপন ভাইয়ের কাছ থেকে জেনে নেব তাদের টিমের মধ্যে তারা সিদ্ধান্তটা নিয়েছেন ব্যাট ব্যাট ফার্স্ট। তারা পনেরো ওভারের খেলায় কতটুকু রান টার্গেট দিতে সক্ষম হবেন এবং তাদের টিমের মধ্যে খেলোয়াড়দের যে কম্বিনেশন সেটা জানিয়ে দেবেন আপনাদেরকে।
ধন্যবাদ মান্নাকে। আমাদের বিজয়নগর উপজেলা আসলে স্বনামধন্য একটা উপজেলা, যেখানে প্রচুর ফলের আবির্ভাব। সেই সাথে আমাদের ছেলেরা প্রচুর পরিশ্রমী, ক্রিকেট খেলাকে অনেক ভালোবাসে, তাই এই মাঠে সর্বদাই থাকার চেষ্টা করে। আজকে টস পেয়ে আমাদের ব্যাট করার কারণ আমরা চাচ্ছি যে প্রথমে ব্যাট করে একটা টার্গেট দিয়ে দিব, রিফ্রেশ মাইন্ডে খেলবো, আর চেষ্টা করব পনেরো ওভারে আমাদের দুইশো প্লাস রান করার জন্য, যেন ব্যাটিংরা একটু স্বতঃস্ফূর্তভাবে ঠান্ডা মাথায় খেলতে পারে, সেই কারণেই আমাদের ব্যাট ফার্স্ট। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের খেলাগুলো Cricketer Alamin পেজ থেকে সরাসরি লাইভ করা হয়। এর জন্য আলামিনকে আসলে অসংখ্য ধন্যবাদ এই ধরনের সুযোগ করে দেওয়ার জন্য এবং জনসম্মুখে এগুলো উপস্থাপন করার জন্য।
ধন্যবাদ, অত্যন্ত সুন্দর কথা বলেছেন আশরাফুল ইসলাম নিপন ভাই, ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে এখন আমরা জেনে নেব আশুগঞ্জের ক্যাপ্টেন তানভীর কবির ভাইয়ের কাছ থেকে। তানভীর ভাই, আপনারা তো টসে পরাজয় বরণ করছেন, এই ব্যাপারটাকে আপনারা কিভাবে নেবেন?
আলহামদুলিল্লাহ, আসলে ভাই আমাদের প্ল্যানই ছিল আমরা টসে জিতলে আমরা ফিল্ডিং করবো, আমাদের প্ল্যান ছিল ফার্স্ট অফ অল। আর আল্লাহর রহমতে ভাই যেটা চাইছি এটাই হয়েছে আলহামদুলিল্লাহ। আর একটা কথাই ভাই, পনেরো ওভারে খেলা আমাদের টার্গেট থাকবে ওদেরকে যত কম আটকানো যাবে, এটা সবচেয়ে বড় কথা।
আপনি জানেন যে ডানলপ বলে আজকে খেলা হবে, তো এই মাঠটা ওনাদের এর এলাকার মাঠ, সেখানে আপনারা দূর থেকে এসেছেন, আপনাদের এই দিকটা মানে আপনারা কিভাবে নেবেন যে ওনাদেরকে কত রানে আটকানোর চেষ্টা?
না আসলে ভাই আটকানো বলতে ভাই ক্রিকেট হচ্ছে ভাই যত কম আটকানো যায় ভাই, ওদেরকে যত কম আটকাতে পারবো তত আমাদের স্কোরটা কম করা লাগবে, ঠিক আছে। আর ক্রিকেট এটাই ভাই, ক্রিকেট আমি সবসময় কথা বিশ্বাস করি, খেলা হারার আগে হারি নাই, জিতার আগে জিতে নেই, গেমটা শেষ করা লাগবে। তো আমরা জিতার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দুটি টিমের জন্য শুভকামনা রইল। দর্শক শ্রোতা, আপনারা আমাদের
আরেকটা কথা ভাই, সর্বপ্রথম ধন্যবাদ ক্রিকেট আলামিন ভাই, ওনার বদৌলতে আসলে এই খেলাগুলো লাইভ হচ্ছে। আপনারা যারা আছেন সবাই অবশ্যই ক্রিকেট আলামিন পেজে, ধারাভাষ্য আলামিন পেজে আপনারা সবাই লাইক কমেন্ট দিবেন, লাইক দিবেন, দিয়ে পাশে থাকবেন, যাতে রেগুলার আপনারা নিজেরাও খেলা দেখবেন, অন্যদেরকে খেলা দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ ভাই এইসব খেলাগুলো।
ধন্যবাদ তানভীর ভাইকে। দর্শক শ্রোতা, দুটি দলের ক্যাপ্টেনের কাছ থেকে আমরা আজকে কিছু তথ্য জেনে নিয়েছি এবং সেই সাথে আপনারা আমাদের ক্রিকেটার আলামিন পেজের সাথে আজকের এই প্রীতি খেলাটি সরাসরি লাইভ সম্প্রচার দেখতে পারবেন। আমরা ইতিমধ্যে খেলায় সরাসরি ফিরে যাব, সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। দুটি টিমের জন্য রইল শুভকামনা।
আমরা শেয়ার করে দিতেছি লাইভটা। কোনটা?
বিক্রি আমার।